হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Tutun Vlog। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। আর দেখো সকালবেলা ঘুম থেকে উঠে থেকে দেখছি এরকম বৃষ্টি পড়ছে। এখন বাজছে 7:30। আমি ঘুম থেকে উঠেছি 7টার সময়। 7টা থেকে দেখছি এরকম সুন্দর একটা বৃষ্টি, হালকা হালকা বৃষ্টির weather, বৃষ্টি পড়ছে। কিন্তু হ্যাঁ, ঝড়টা দেয়নি, ঝড়টা না দেওয়াই ভালো। এরকম বৃষ্টি হলে কোনো অসুবিধা নাই, গরমটা কমবে, প্লাস সবাইকার সেরকম কোনো ক্ষতি হবে না। কিন্তু ঝড় দিলে প্রচণ্ড পরিমাণে ক্ষতি হবে, বিশেষ করে গ্রামের মানুষদের জমি জায়গা, ঘর বাড়ি সবারই প্রচুর ক্ষতি হবে। সেরকম চাই না কারো ক্ষতি হোক। তো চলো আমি তো স্টার্ট করে দিয়েছি দিনটা, তোমরাও দিন স্টার্ট করে দাও আমার সঙ্গে ভিডিও দেখা নিয়ে। আর এখন আমি চলো কিচেনে যাই। কিচেনেতে মোটামুটি আমি একটু আগে যেয়ে মানে সকালে ঘুম থেকে যেগুলো কাজ আমি নিজে ফ্রেশ হয়ে নিয়েছি, গেটে গেটে জল দিয়ে গেটের চাবি খুলে দিয়েছি। গেটের চাবি খুলে দেওয়ার পর ইয়ে করেছি, কী বলো ওটা, হ্যাঁ ঘুগনি করবো ব্রেকফাস্টের জন্য। ঘুগনি আর রুটি হবে। রুটি আটাটা বের করে রেখে দিলাম, দিয়ে ঘুগনির জন্য আলু কেটে রেখে দিয়েছি। কলাইতে কাল রাতে ভিজিয়ে রেখেছিলাম। আর চলো দেখাই আর বাকি, হ্যাঁ একটু পেঁয়াজ কেটে রেখে দিয়েছি, বাকি মশলা তো আমার কড়াই আছে। চলো ঘুগনিটা বসিয়ে দিই। আর মা এখন ঘুমাচ্ছে। মা মানে আমাদের সঙ্গে কুলার যে রুমটা চলে সেই রুমেই শুয়েছিলেন, কিন্তু বয়স্ক মানুষ তো কুলারে অতটা হাওয়াটা সহ্য করতে পারে না। মা ওনার ভোরবেলায় উঠে গিয়ে ওই রুমে শুয়েছেন একা ফ্যান অন করে। আর এখানে তো এখন ছেলে মেয়ে বাবা সব ঘুমাচ্ছে, শুধু আমি একাই জাস্ট উঠেছি। আর দেখো বৃষ্টি হোক আর যাই হোক, যাদের ডেলি কাজ আর ডেলি কাজ কোনোদিন বন্ধ হয় না। বাসওয়ালা বাস নিয়ে যাচ্ছে, এদিকে অটোওয়ালা টোটোওয়ালা সবাই চলছে। তো চলো আমি আমার কাজ করি, ওদের যখন কাজ ওরা করছে আমি আমার কাজ শুরু করে দিই। চলো, আর weather টা এখন জাস্ট খুব সুন্দর লাগছে, গাছের পাতাগুলো একদম পুরো সবুজ সবুজ হয়ে গেছে। আর হালকা বেশি জোর বৃষ্টি না, হালকা বৃষ্টিটা হচ্ছে, দাঁড়া তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো হালকা টিপ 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 বৃষ্টি, আর কি সুন্দর লাগছে গাছপালাগুলো, জাস্ট awesome awesome একদম। চলো কাজে সবাইকেই বেরোতে হবে, কাজ সবাইকেই করতে হবে। দেখো চলো, এই দেখো এখানে আটা মাখা আছে, আটাটা বের করে নিয়েছি, আর অল্পই আছে, এখন হয়ে যাবে ব্রেকফাস্টতেই। আর এখানে এই যে কলাইয়ের জন্য মানে ঘুগনির জন্য আলু কেটে নিয়েছি, কলাইতে রাতে ভিজিয়ে রেখেছিলাম বললাম। আর এখানে মা যেহেতু ঝাল খেতে পারছে না, একদম মা ঝাল খেতে পারছে না, কালকে আমি ভুলে উচ্ছে আলু ভাতেতে একটু লঙ্কা দিয়ে দিয়েছিলাম, খেতে পারেননি। মাছ ভাজা, দুধ আর আম দিয়ে ভাত খেয়েছেন। তো আজকে ওই জন্য ঘুগনিটা যে করবো, একটু ঝাল ছাড়া খেতে ভালো লাগবে না, ওই জন্য মা এমনিতেই ঘুগনি সেরকম খায় না, ঘুগনি একটু ঝোলটা তুলে নিয়ে খায়, আর না হলে আমাদেরকে বলে, মানে বাড়িতে যখন থাকে তখন বলে যে এরকম মটর কলাই ভিজানো মটর কলাই তুলে রেখে দেবে, আমি এটা দিয়েই মুড়ি খাবো। তো একটু তুলে রেখে দিয়েছি মায়ের জন্য। আর চলো আমরা ঘুগনিটা করে নিই, বসিয়ে দিই, দিয়ে রুটিটা করে নিই। ওরা এখন ঘুমাচ্ছে, ওরা ঘুমাতে ঘুমাতে না ব্রেকফাস্টটা করে দিই, ওরা যেন ঘুমতে উঠে ব্রেকফাস্টটা করতে পারে, নাহলে আমার সারাদিন কাজ আর শেষ হবে না। চলো এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে করছি চিকেনের জন্য আলুটা ভাজা করছি। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি। মশলা তো আমার ওই যে ওইখানে মশলা করাই আছে, ওই মশলা উপরটাতে মশলা আছে, নিচেটাতে রসুন ছাড়ানো আছে। চিকেনটা হবে আজকে পেঁপে দিয়ে আলু দিয়ে একটু পাতলা করে ঝোল করব। আর মা যেহেতু ঝাল খেতে পারছে না, আমাদের সঙ্গে চিকেন খেতেই পারবে না, মায়ের জন্য দু কুচি পেঁপে, দু কুচি আলু, বিনস, গাজর এইসব দিয়ে আর দু পিস মাংস দিয়ে মানে একটু স্টিউ টাইপের করে দেবো। একটু নুন, হালকা করে নুন দেবো, ঝাল একদমই দেবো না, নাহলে মা মাংসটা খেতে পারবে না, খেতে ভালো লাগে না, না বাড়িতে একজন কিছু খেতে পারবে না আর আমরা করে খাবো, কেমন লাগে। আর এখানে রান্না মায়ের জন্য আলু উচ্ছে ভাজা ভাতে দিয়ে দিয়েছি। আজকে শুধুমাত্র জাস্ট একটু হালকা করে নুনটাও মানে মুখে খাওয়ার জন্য লাগছে, হালকা করে নুন দিয়ে আর একটু তেল দিয়ে মেখে দেবো। পটল ভাজা করছি, পটল ভাজাগুলো হালকা একদম নুন নাই বললেই চলে, মানে মায়ের মতো আমাদের ওরকমই করে দিয়েছি। আর ওদের সব ব্রেকফাস্ট করা হয়ে গেছে, মায়ের স্নান করা হয়ে গেছে। মায়ের স্নান করার পর কাপড় জামা শুকিয়ে দিয়েছিলাম মায়ের। তারপর আমি স্নান করে পুজো করে এখন আমি যাচ্ছি ব্রেকফাস্ট করতে। আমি মুড়ি আর একটু ঘুগনি নিয়েছি, চলো খেয়ে নিই। তারপর ততক্ষণ মাংস আলুগুলো ভাজা ভাজা হয়ে যাবে, তারপর এসে মাংসটা করবো, তাহলে মানে হয়ে যাবে রান্না। মোটামুটি এইটুকুই হচ্ছে, আলু উচ্ছে ভাজা, পটল ভাজা আর চিকেন আর আম আছে আর স্যালাড করে নেবো, ব্যাস এই হবে রান্না। চলো আমি আগে ব্রেকফাস্টটা করে নিই, আমার একদম ফেভারিট ব্রেকফাস্ট মুড়ি আর ঘুগনি। চলো রান্না আমার কমপ্লিট। এগুলো তো আগেই দেখেছিলে, দাঁড়াও, এগুলো তো আগেই দেখেছিলে উচ্ছে আলু ভাতে পটল ভাজাটা। এখানে মায়ের স্টিউটা করে নিয়েছি, একদম নুন অল্প দিয়ে ঝাল ছাড়া, একদম বাটার দিয়ে করেছি। এটা তেল একদম ঠেকাইনি, শুধু জাস্ট বাটার দিয়ে করেছি। আর এটা হচ্ছে স্যালাড আমাদের, আর এখানে হচ্ছে আমাদের চিকেন।
এখন চিকেনের কালারটা পুরো লাল টুকটুকে এসেছে, দেখো আজকে লাল না প্রায় কালোই হয়ে গেছে। তো চলো এই হচ্ছে রান্না, খেতে দিয়ে দিই, খাওয়ার টাইম হয়ে গেছে সবাইকার, সবাইকার স্নান হয়ে গেছে। চলো গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজছে সন্ধ্যে 6:30। এখন ঘুম থেকে জাস্ট উঠলাম, উঠে এখানে পেয়ারা মাখা হয়েছিল, এইটুকু রাখা আছে দাদা ভাইয়ের জন্য, ও মার্কেটে গেছে যায় না কি জন্য, এখন বর্ধমান যাচ্ছে না, বাড়িতেই আছে, যেহেতু ঘাট বন্ধ বলেছি, ঘাট পেরিয়ে যেতে হয় আমাদের। আর এখানে আছে 3 পিস তাল শাঁস আছে, তাল শাঁসটা আমি খাইনি, আমার আর তোমার দাদা ভাইয়েরই আছে, আর ওরা আমার ছেলে মেয়ে আর মা খেয়ে নিয়েছেন। আর এখন মা যেহেতু গ্রাম্য সাইডে সন্ধ্যাবেলা ওরা মুড়ি খান টিফিনেতে, একটুখানি অল্প করে আলু ভাজা করছি মায়ের আর মেয়ের জন্য, দুজনে আলু মুড়ি খাবে বললো। আর আলু ভাজা করে মাকে চা করে দেবো, আর তোমার দাদাভাই আসতে দাদাভাইকে চা করে দেবো। তারপরেতে মা লিকার খায় আর তোমার দাদাভাই খাবে দুধ চা, তো আলাদা আলাদা চা দুজনকার করবো। তারপর এখন রাতের ডিনারের জন্য শুধু জাস্ট রুটি করতে হবে, সকালের ঘুগনিও রাখা আছে, আর রাখা আছে একটু চিকেন, ছেলে চিকেন দিয়ে হয়ে যাবে, আর মেয়ের আর আমার আর তোমার দাদা ভাইয়ের ওই ঘুগনি দিয়ে হয়ে যাবে। আর মা খাবে দুধ কলা মিষ্টি চিনি দিয়ে রুটি খাবে। চলো আলুটা ভেজে নিই আর ওদিকে দিয়ে দিই খেতে, তারপর আমি আবার পরে আসছি তোমার সঙ্গে দেখা করতে। আঠা মাখা দেখো কমপ্লিট হয়ে গেছে, রুটি হবে, চারজনের রুটি হবে, ছেলের মেয়ের হাজব্যান্ডের মায়ের। এখানে দিনের বেলা একটু ভাত রাখা আছে, একটু জল ঢেলে দিয়েছি, আজকে আর খাওয়া হবে না। আর এখানে দেখো কি সর্বনাশ হয়েছে আমার, এতটা ঘুগনি, ঘুগনিটা না একটু গন্ধ হয়ে গেছে, মানে খাওয়া একটু হয়েছে তো তোমার দাদাভাই খেতে দেবে না একদম। এত বাইরে ঠান্ডা বৃষ্টি weather, তাতেও দেখো কেমন হয়ে গেছে, গরম হয়ে গেছে। এখানে দুধ বসিয়ে দিয়েছি গরম করতে, তো ওটা ঘুগনিটা খারাপ হয়ে গেছে বলে আবার একটু আলু ভাজলাম, ভাজবো না, আলুর তরকারি টাইপের করবো, পাতলা টাইপের রুটি খাওয়ার জন্য। দেখো বন্ধুরা রুটি আমার মোটামুটি কমপ্লিট হয়েই গেল, তো দেখতেই পাচ্ছ রুটি হয়ে গেছে, জাস্ট এই কটা সেঁকে নিলেই হয়ে যাবে। আর এখানে আমার আলুর তরকারিও রেডি হয়ে গেছে। এবার জাস্ট আম কাটবো, মিষ্টিগুলো বের করবো, আর দুধটা একবার গরম করে নেবো, বাস তাহলেই হয়ে গেল ডিনারের প্রিপারেশান রেডি। ওদিকে ডাকবো, এখন খেলা দেখছে, আর মা শুয়ে পড়েছে ঘুমাচ্ছে। মা এখন সন্ধ্যাবেলায় ঘুমিয়েই যায়, আবার খাওয়ার সময় উঠিয়ে দিলে উঠে খেয়ে নেয়। তো চলো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করে দিচ্ছি। সব কাজ কাজ তো মোটামুটি শেষ হয়ে গেল, খাবো, খাওয়ার বাসনগুলো ধোবো, বাস এইটুকুই কাজ। তো চলো এই কটা করে নিই, আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দিও। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে চ্যানেলটা পাশে থেকে যাও। পুরোনো বন্ধু তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো চলো এক হাতে করে করছি, দেখে এই রুটিটা ফুললো না, এক হাতে করে করছি, খুন্তি করে একটুখানি না চিপে চিপে দিলে রুটি ভালো ফোলে না। তো চলো tata, bye bye, good night.